নমস্কার বন্ধুরা, আবার একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আমার বাড়ি যে লক্ষ্মী পুজো হলো, কোজাগরী লক্ষ্মীপূজো, তো সেদিন আমি ছোট্ট করে একটুখানি ঘরে পুজো করেছি, আয়োজন করেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে এখন দেখতে পাচ্ছ ঠাকুর ঘরের অবস্থা পুরো লণ্ডভণ্ড, সমস্ত এদিকে বাসন বের করে রেখেছি, আর এদিকে তো ঠাকুর সব বাইরে বের করে দিয়েছি, সমস্ত ড্রেসপত্র খুলে নতুন যে ঠাকুরকে ড্রেস পরাবো, স্নান করাবো, অন্যদিনও করাই। আর তো আজকে এই যে সেই জন্য দুধ, ঘি, মধু, গঙ্গা জল, অগরু আর গোলাপ জল সব নিয়ে নিয়েছি। ঠাকুরকে স্নান করানোর জন্য একে একে সব নিয়ে নিয়েছি ঘটের মধ্যে। এরপর এক এক করে স্নান করিয়ে ঠাকুরগুলোকে নতুন ড্রেস পরিয়ে আসনটা পেতে এক এক করে রেডি করব। তো যতটা পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি যে কিভাবে আয়োজন করলাম। তো তো প্রথমেই মা লক্ষ্মীকে পুজো করিয়ে, আমি তো এই পিতলের মানে যে মূর্তিটা আছে সারা বছরই পুজো করি। আর আমাদের বাড়িতে আর কি, এই বাড়িতে ধান গাছকে বউ সাজিয়ে সেটাকেই পুজো করার নিয়ম। তো আর আমি এই যেহেতু আমার সারা বছর লক্ষ্মী ঠাকুরটা সেই সিংহাসনে থাকবে, ওই নিচে যে আসনটা পাতি সে তার মধ্যে আমি লক্ষ্মী আর আমার যে নারায়ণ আছে তাকে বসিয়ে দিই। আর ওই জন্যই মানে একে তো লক্ষ্মী পুজোর টাইম খুব কম, দুপুরবেলার দিকেই পুজোটা হবে, যেহেতু পুরোহিত মশাই পাওয়া যাচ্ছে না, খুব চাপ, ওই জন্য খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো করছিলাম। যতটা পেরেছি ভিডিও করেছি, কিছু করতে পেরেছি, কিছু করতে পারিনি, কারণ অত সম্ভব না, মানে সম্পূর্ণ খুঁটে। আর জানোই তো আমি যেহেতু নিজেই ভিডিও করি, অতএব আমার অত মানে সম্পূর্ণটা আমি তোমাদের দেখাতে পারছি না, মানে দেখাতে তুলতে পারিনি, কারণ এদিকে পুরোহিত মশাই, এদিকে জোগাড় করবো না কাটবো না এদিকে ভিডিও করবো, সেটা সম্ভব না। যখন যখন একটু একটু ফাঁকা পেয়েছি তখন তখন ভিডিওগুলো তুলে রেখেছিলাম। তো এই লক্ষ্মী নারায়ণ আর আমার গণেশ ঠাকুর, গণপতি বাপ্পা, এদের তিনজন এই যে সিংহাসনটা, এই তিনজনকে এখানেই রাখি। আর আমার প্রত্যেক কটা তোমাদের এর আগেও ঠাকুর ঘর শেয়ার করেছি, আমার প্রত্যেক কটা ঠাকুরে কিন্তু সিংহাসনগুলো বা জায়গাগুলো আলাদা আলাদা করে বসে, এক সিংহাসনে আমি সবাইকে রাখিনি, সবারই জায়গা আলাদা। তো এক এই তিনজনকে আরও সব ঠাকুরগুলোকে সবাইকে স্নান করিয়েছি, কিন্তু তাদের ক্ষেত্রে আর মানে এত আর করতে পারিনি। তো সবাইকেই নতুন ড্রেস পরিয়ে রেডি করে নিচ্ছে। আর লক্ষ্মী পুজো জানোই তো, মানে ছোটোখাটো হলেও কিন্তু তার জোগাড় প্রচুর থাকে। এই খুঁটিনাটি এই করতেই মনে হচ্ছে কোনোটা ছাড়া পড়ে যাচ্ছে, কোনোটা কি হবে না হবে।
দিয়ে ঠাকুরগুলোকে সবগুলোকে স্নান করিয়ে এই যে একটা জলচকি, তার মধ্যে একটু ধান দুব্বা দিয়ে ঠাকুরগুলোকে বসিয়ে নেবো। আমি ঠাকুরগুলোকে সিংহাসন থেকে এই জলচকির মধ্যে নামিয়ে দিচ্ছি আর ঠাকুরগুলোকে বসিয়ে দিই। আর ধান গাছটাকে পুরো একদম যেমন কলা বউকে কাপড় পরানো হয় ওই রকমই আমাদের গামছা দিয়ে পুরো পেঁচিয়ে বসাতে হয়। আর তার উপরে একটা ওড়না দিয়ে দিতে হয়, যেমন নতুন বউ আর কি, লজ্জা বস্ত্র যাকে বলে। যে আমি এরকমভাবেই দেখিয়ে দিয়েছিল আমাকে জেঠি শাশুড়ি, যেভাবে আমিও সেভাবেই করার চেষ্টা করেছি। আর আর উনি তো এখন নেই যে ভুল হলেও কিছু ঠিক করে দেবে। তো যাই হোক, যতটা পেরেছি যেভাবে পেরেছি সেইভাবেই করার চেষ্টা করেছি। আর আমাদের যেমন বাপের বাড়িতে আলাদা নিয়ম, বাপের বাড়িতে এগুলো নেই, আমার বাপের বাড়িতে তো অন্যরকম, তো সেই নিয়ম তো আর এখানে চলবে না। তো এইভাবে বসিয়ে তার সামনে একটা যেমন নতুন বউকে একটা মানে হয় না আমরা যেমন ভাত কাপড় দিই সেই রকমই, আমি কথাটা এইভাবে বললাম। তো ওই রকম এই যে ধান গাছটাকে বসানোর পর সে একটা থালার মধ্যে একটু পান, মিষ্টি, জল, তেল, সিঁদুর সম্পূর্ণ দিয়ে তার সামনে দিতে হয়। এটাই মেন। এরপর তুমি যা আয়োজন করবে, অ্যারেঞ্জমেন্ট করবে করো। এই যে আর তো সব পুজোরই যেমন জোগাড় সেই রকমই জোগাড় করে এর মধ্যে তো তাড়াহুড়া করে পুরোহিত মশাই চলে এসেছে, কিছুটা পুজো স্টার্টও করে দিয়েছে, মাঝখানে আর ভিডিও করা হয়নি। আর এই তো অ্যারেঞ্জমেন্ট। আর লক্ষ্মী পুজোর খুব তাড়াহুড়ো, আর এক একজনের তো লক্ষ্মী পুজো এক এক রকম নিয়ম এক একভাবে করে। আর আমি এইভাবে আমার অ্যারেঞ্জমেন্ট করেছি, সেটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম। আর লক্ষ্মী পুজো মানে এক একজনের এক এক নিয়ম, এক এক কিছু। আর তোমাদের কার কী নিয়ম আমার সাথে একটুখানি শেয়ার করো। আর এই তো ঠাকুরমশাই পুজো ধীরে ধীরে হয়ে যাচ্ছে, আরতি হচ্ছে। লক্ষ্মী পুজোয় যেহেতু ঘন্টার কাসর তো বাজাতে নেই, বেশি আওয়াজ করতে নেই, সেই জন্য নিস্তব্ধভাবেই পুজো হচ্ছে লক্ষ্মী পুজো। কাছে ছোট্ট করে পুজোটা তুলে ধরার চেষ্টা করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করবে, আর যারা ফেসবুক থেকে দেখছে তারা অবশ্যই পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছে তারা কাছের বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
যে পুজো করে সব সব পরিষ্কার টরিষ্কার করে এইরকম আজকের ঠাকুর ঘরের অবস্থা হয়ে আছে। যাই হোক, একটু হলেও পরিষ্কার করলাম, কারণ একদম ওইদিকে যাওয়াই যাচ্ছিল না, ঢোকাই যাচ্ছিল না, সব একবারে ছড়িয়ে ছিটিয়ে ছিল। আর এরপর পুজোর পরেও পুজোর কত খুঁটিনাটি কাজ থাকো, পরিষ্কার করো। সন্ধ্যাবেলা পাঁচালিটা পড়ে শেষ।
কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার ব্রত ব্রতের ফল। আশ্বিন মাসে পূর্ণিমা রাত্রিতে যে লক্ষ্মী পুজো হয় তাহাকে কোজাগরী লক্ষ্মী পুজো বলে। যিনি এই কোজাগরী লক্ষ্মী পুজো করেন তথা যশলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী ও কুললক্ষ্মী প্রসন্ন হয়ে তাহার গৃহে সদা অচলা হইয়া বিরাজ করে। ব্রতের কথা। উজ্জয়িনী নগরে এক সত্য প্রতিজ্ঞা ধর্মপ্রাণ রাজা ছিলেন। তিনি ইচ্ছে করেছিলেন তার রাজধানীতে একটি নিকট একটি হাট বসাবেন। সেই ইচ্ছা সেই কাজ। রাজবাটির অতি নিকটে এক প্রকাণ্ড হাট বসানো হলো, কিন্তু দুঃখের বিষয় ক্রেতার অভাবে সেই হাট তেমন জমল না, কারণ ক্রেতারা ক্রেতাগণ পুরনো জায়গা ছেড়ে কেউ আর নতুন জায়গায় আসতে রাজি হলো না। একদিন রাজা সাধের হাটে কেনাবেচার অভাবে খা খা করতে লাগে। তখনই রাজা এক উপায় স্থির করলেন। তিনি তার রাজ্যে সব জায়গায় ঘোষণা করে দিলেন যে আমার হাটে যে কোনো বিক্রেতা বা দোকান নিয়ে আসবে তাকে তার দাম দিতে হবে না। অতি কিন্তু দিবাবসারে যে দ্রব্য অতি অতি বিক্রিত থাকবে রাজা উপযুক্ত মূল্য দিয়ে তা কিনে নেবেন। এই ভাবে ঘোষণার পর অল্প দিনের মধ্যে নানান দেশে নানান লোক নানানবিধ দ্রব্য সামগ্রী নিয়ে সেই হাটে বিক্রয় করতে এলো। বিক্রয় বিক্রেতার আগমনে বহু ক্রেতারাও জুটতে লাগলো। ক্রমশই এইভাবে হাট বেশ জেঁকে উঠল। রাজাও প্রতিদিন সন্ধ্যাকালে যায় আর যে কোনো মাল অবিকৃত থাকলে তা দাম দিয়ে কিনে নিত। এইভাবে কিছুদিন যায়। একদিন এক কামার লোহার এক অলক্ষী মূর্তি গড়ে সেই হাটে বিক্রি করতে এলে দিবা প্রায় প্রায় অবসান, তথাপি সেই মূর্তি কেহ ক্রয় করলে না। রাজা প্রতিজ্ঞা মতনই সব যথাসময় উচিত মূল্য দিয়ে সেটা কিনে রাজবাটি বাটিতে পাঠিয়ে দিলেন। তাহা দেখে ভাবি বিপদের আশঙ্কায় রাজবাটির সকলেই মহাচিন্তিত। এইভাবে কয়েকদিন গত হলো। একদিন রাজা রাজকার্য সেরে রাতে বেলা ঘুমিয়ে পড়লেন। অর্ধেক রাতে হঠাৎ একটি কান্নার শব্দে তার ঘুম ভেঙে গেল। তিনি শয্যা থেকে উঠে বাইরে এলেন। তারপর কান্নার স্বর লক্ষ্য করে যেতে যেতে দেখলেন ঠাকুর ঘরে বসে বা গালে হাত রেখে এক পরম সুন্দরী কন্যা হচ্ছে কাঁদছে। রাজা তখনই তাকে জিজ্ঞাসা করলেন, মা, আপনি কেন এইভাবে কাঁদছেন কাঁদছেনই বা কেন? কন্যা বললেন, মহারাজা, আমি আপনার রাজলক্ষ্মী। একদিন আপনার গৃহে পরম সুখ সুখে আছি, কিন্তু আর থাকতে পারলুম না, আজই বিদায় হব, সেই দুঃখে আমি কাঁদছি। রাজা জিজ্ঞাসা করলেন, মা, সন্তানকে ত্যাগ করলেন কেন, অপরাধ কি? রাজলক্ষ্মী বললেন, মহারাজা, আমি অলক আপনি অলক্ষ্মীর মূর্তি লৌহ মূর্তি ঘরে এনেছেন, আমি কিরূপে এই পুরীতে আর বাস করি? রাজা বললেন, মা, আমি এই তো কিছু অন্যায় কাজ করিনি, সত্য রক্ষা করেছি মাত্র। তাতে যদি আপনার আমার ত্যাগ করে চলে যান, আমি না চার না চার দেখতে আমি রাজার। দেখতে দেখতে রাজলক্ষ্মী অন্তর্হীন হলেন। রাজার দুঃখের সীমা রইল না। কয়েকদিন রাত্রি রাত্রে রাজার আর ঘুম হলো না। ভাবনায় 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 রাত গত হলো। পরদিন রাতে রাজা আবার কান্নার শব্দ পেলেন। বিছানা থেকে উঠে গিয়ে দেখলেন এক দিব্য মূর্তি রাজকন্যা রাজপুরী থেকে বেরিয়ে যাচ্ছেন। রাজা তার সামনে গিয়ে জিজ্ঞেস করলেন, মা আপনি কে? কন্যা বলেন, আমি আপনার ভাগ্যলক্ষ্মী। রাজা জিজ্ঞেস করলেন, চলে যাচ্ছেন কেন? ভাগ্য লক্ষ্মী বললেন, আপনি অলক্ষ্মী ঘরে এনেছেন, তাই আমি আপনার গৃহে থাকতে পারি না। এই কথা কথা বলে ভাগ্যলক্ষ্মী চলে গেলেন। আর রাজা দুঃখ মনে দাঁড়িয়ে রইলেন। পুনরায় রাজা দেখলেন আরও একটি রূপ যৌবনবতী কন্যা অন্তঃপুর থেকে কাঁদতে কাঁদতে বাইরে চলে যাচ্ছে। রাজা তার সামনে গিয়ে জিজ্ঞাসা করলেন, মা আপনি কে, কি জন্য রাজপুরী থেকে চলে যাচ্ছেন? কন্যা বলে, আমি আপনার যশলক্ষ্মী, যেখানে অলক্ষ্মীর অধিষ্ঠান সেখানে সেখানে থাকা আমার উচিত না। এই কথা বলে যশলক্ষ্মী চলে গেলেন। রাজা অন্তর বিষাদ কালিমায় পূর্ণ হলো। আর কি আর করবেন ভেবে কিছু স্থির করতে পারলেন না। পরদিন আবার সন্ধ্যাকালে রাজা দেখলেন এক দিব্য মূর্তি কন্যা আর এক রূপবান রাজ পুরুষ রাজপুরী থেকে বেরিয়ে যাচ্ছেন। রাজা সামনে সামনে গিয়ে তাদের পরিচয় ও চলে যাওয়ার কারণ জিজ্ঞেস করলেন। কন্যা বলেন, আমি আপনার কুললক্ষ্মী এবং এই পুরুষ প্রসন্ন স্বয়ং ধর্ম, অলক্ষ্মী গৃহে রাখাতে আমরা আপনাকে ছেড়ে যাচ্ছি। তখনই রাজা ধর্মকে সম্বোধন করে বললেন, ধর্মরাজ, আমি সত্য ধর্ম প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম। আমার হাটে যে যে দ্রব্য অবিকৃত হবে থাকবে বা বিকৃত হবে না, তা আমি কিনে নেব। এই ধর্ম রক্ষার জন্য আমি অলক্ষ্মী কিনে ঘরে এনেছি। রাজলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী ও কুললক্ষ্মী এরা আমাকে ত্যাগ করতে পারেন, কিন্তু আমি পরিত্যাগ আপনি পরিত্যাগ করতে করে যেতে পারবেন না। আপনার মর্যাদা আমি কখনো নষ্ট করিনি, আজীবন রক্ষা করেই এসেছি। কুললক্ষ্মী চলে গেলেন, কিন্তু ধর্ম আর যেতে পারলেন না। তিনি আবার পুরীর মধ্যে প্রবেশ করলেন। রাজা অবস্থা দিন দিন শোচনীয় হতে লাগলো। অর্থাভাবে যত যতদূর ঘটতে পারে তা ঘটল। দেখে শুনে ধর্ম আর নিশ্চিত নিশ্চিন্ত হয়ে থাকতে পারলেন না। স্বপ্নযোগে রাজাকে রাজাকে বললেন, শুনো ওহে নরপতি, আমারও বচন, প্রতিদিন দৈন্য ঘটিছে যখন, আমার সেবা হয়ে কষ্ট পাবে তুমি, কেমনে দেখিব বলো? এ সকল আমি কোজাগরী লক্ষ্মী পূর্ণি পূজার করো, অতঃপর পূর্বের সুখ ঐশ্বর্য হবে অচিরে তোমার। আশ্বিন পূর্ণিমায় হয় নিশির কোজাগরী পিটুল বৃত্ত এবং রং দিয়ে লক্ষ্মী মূর্তি গড়ি, চন্দন চর্চিত ফুলে নৈবেদ্য সাজায়ে নারকেলের পাটলি ও পিটন দেশে দিয়ে পুটুলি পুজি লে লক্ষ্মীর যেসে যাবে অলক্ষ্মী আপন আপনি অলক্ষ্মী যেসে যাইলে পূর্ণ সে পাবে সব তুমি। রাজা রানীকে স্বপ্নের কথা বললেন। লক্ষ্মীর ব্রত করতে রানী ইচ্ছায় হলো, শুভ যোগও উপস্থিত। আজ আশ্বিন মাসের পূর্ণিমা তিথি, এই তিথির নামই কোজাগরী পূর্ণিমা। এই দিনই দোষে লক্ষ্মী দেবীর পুজো করা হয়। কুলপুরোহিত এলো, যথা নিয়ম ভক্তি সহকারে রানী পুজো করলেন। তারপর লক্ষ্মীর প্রসাদ চিড়ে, নারকেল ও ডাবের জল কিঞ্চিত গ্রহণ করে জাগরণে সেই রাত্রি অতিবাহিত করলেন। সে ব্রতের প্রসাদ প্রসাদে রাজার অদৃষ্ট আবারও প্রসন্ন হলো। অলক্ষ্মী মনের দুঃখে বনে চলে গেলেন। রাজা বিস্ময়ে হতবাক হয়ে চারিদিক নেত্রপাত করতে লাগলেন। সেই সময় ধর্মরাজ কাছে এসে বললেন, মহারাজ, বিস্ময়ে তো কোনো কারণ নেই, কোজাগরী লক্ষ্মী ব্রত করেছেন বলে আপনার পূর্ব সুখ উদয় হলো। তখন রাজা ধর্মের চরণ ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন। এই আর সেই থেকেই পৃথিবীতে কোজাগরী ব্রতের প্রচলন হলো। ব্রতের বিধান। আশ্বিন মাসে পূর্ণিমায় কোজাগরী লক্ষ্মী পূজার দিন পূজার পূর্ব দিবসে সকালবেলা ঘর দুয়ার ভালো করে পরিষ্কার করে পরে আলপনা দিতে দিয়ে পুরোহিত নির্দেশনা যাই পুজোর আয়োজন করে পুজো কষে করিবে এবং পূজা অন্তে লক্ষ্মী দেশে দেবীকে মনে মনে স্মরণ করিয়ে ব্রত কথা শুনবে। রাত্রে সে মায়ের প্রসাদ চিড়ে, নারকেল নারকেল তালের আটি, ফোকর ও পুজোর ফুল মূল খাইয়া সারা রাত জাগরণ করতে হয়। সাধ্য মতন গুটি গুটি কয়েক ব্রাহ্মণ ভোজন করাইয়া দক্ষিণা দিবে। ব্রতের উপাচার। ফুল দেশে দুর্বা, তুলসীর মালা, ফুলের মালা, শ্বেতচন্দন, আতপ চাল, নানান প্রকার ফল ও মিষ্টি, চিড়া চিড়া সে নারকেল, তালের ফোপড়। লক্ষ্মী কোজাগরী লক্ষ্মী ব্রত সমাপ্ত।